loksova নির্বাচন বাংলায় পশ্চিমবঙ্গে 42 আসনে কাদের পাল্লা ভারী, bjp নাকি তৃণমূল congress নাকি বাম congress? দেখুন জনমত সমীক্ষা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আসন্ন লোকসভা নির্বাচনের সঙ্গে বঙ্গ bjp-র ভোটের হার বাড়তে পারে, এমনটাই জানিয়েছে একাধিক সমীক্ষা। রিপোর্ট অনুসারে ভোটের হার কিছুটা কমতে পারে তৃণমূল congress দল। তবে কী অবস্থায় থাকবে বাম congress? চমক প্রদান তথ্য উঠে এসেছে ওপিনিয়ন পোলে। ফেডারেল থালাইমুরাম 2024 সালের সংস্থা তাদের ভোটের পূর্ববর্তী সমীক্ষা দেখিয়েছে, বাংলা, কেরল দুই জায়গায় ভোটের হার কমতে পারে বামফ্রন্টের, এমনটাই উঠে এসেছে। ধারাবাহিক অবস্থা হতে পারে 2024 সালে congress-এর জন্য খুব একটা সুখবর দিতে পারেনি। তবে পশ্চিমবঙ্গে bjp-র আসন বাড়তে পারে, 29টি হতে পারে। আবার তৃণমূল congress-এর আসন সংখ্যা কমে আসতে পারে 13টিতে। congress, CPM এবার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে থাকতে পারে, এমনটাই উঠে এসেছে জনমত সমীক্ষায়। তবে নজর থাকবে কোন দল কত আসনে জয়লাভ করে 2024 সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42 আসনের মধ্যে।